খেলায় কমিটির অংশগ্রহণ করবে তারা হচ্ছে শক্তিশালী শক্তিশালী কুড়িগ্রাম সদর ফুটবল একাদশ বনাম শক্তিশালী শক্তিশালী ইসলামপুর ফুটবল একাডেমি।
টিম চড়া থাকলে চেয়ারে মানুষ বেশি হইল। খেলা দেখা না দেখা।
মঞ্চটা বসা ছাড়া উপায় দেখতে পাচ্ছি না এখন।
মাঠের যে অবস্থা,
মারে।
একটা নালা।
কিন্তু কুড়িগ্রাম সদর টিম আর ইসলামপুর টিম বোঝেন নাই। এখন এখন দূর দূর থেকে প্লেয়ার আইছে, টিয়াতে তো প্লেয়ার কিনছে। এখন তাহলে বুদ্ধি, এখন মাঠের পরিস্থিতি এখন যেভাবে কন্ট্রোল করা লাগবো। ওই যে ফায়ার সার্ভিস দিয়ে পানি সেচতেছে, দেখা যায় কি হয়। না, এটা আরো আগে দিলে এতক্ষণ শেষ হয়ে যাইত। মাঠ সংস্কারের কাম চলতেছে, বৃষ্টিতে মাঠে পানি হচ্ছে দেখে ফায়ার সার্ভিসের গাড়ি নিয়ে এসে মোটর আইনে এটা পানি সেচতেছে। আশা করি খুব দ্রুত সমাধান হয়ে যাবো।
মেলা হয়নি।
এমবুরাও শেষ, সমস্যা নাই। এই পাশে একটা কাতা করছে, পানি ওখান থেকে যত দূর যায় তারপরে আবার এদিকে আনবো, সমস্যা কি? এখন দুইটা দল আইসা পড়ছে খেলবার নিগা, হুট করে বৃষ্টি নামছে, কিছু তো একটা করতে হইব। দুইটা দলই তো দূরে দূরে, কুড়িগ্রাম সদর আর তোমার ইসলামপুর সদর। এখন এই যে হাজার হাজার দর্শক আইছে, খেলা দেওয়ার লাগবো না।
মহোদয়কে আমরা মাঠে নিতে পারছি না, আমাদের মাঠে আবহাওয়া কাটাপড়ের কারণে। আপনাদেরকে শুভেচ্ছা জানাবো, আপনারা আজকে স্টেজে থেকে একটি কথা আপনাদেরকে মেসেজ করে দিতে যাচ্ছে। আজকের খেলা দুটি দলের উপদেশমূলক কিছু কথা বলার জন্য আমি সময় অনুরোধ জানাচ্ছি, আমি সময় অনুরোধ জানাচ্ছি আজকের প্রধান অতিথি আজকের প্রধান অতিথি কুড়িগ্রাম জেলা বিএনপি অন্যতম সদস্য আলহাজ মোহাম্মদ আজিজুর রহমান কাকাকে সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছামূলক বক্তব্য দেওয়ার জন্য আমি সবিনয় জানাচ্ছি।